হান্টার দু হাজার তেইশের হান্টার, সব কটা গাড়িতে নাম ট্রান্সফার বিনামূল্যে, একটা টাকা লাগবে না আপনাকে।
হান্টার
আর যা পাবে এই গাড়ি পাঁচ বছর সব কিছু কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বিনামূল্যে, ভার্সন থ্রির দামে কিন্তু ভার্সন ফোর গাইস,
ও একদম দাদা, এই গাড়িটার দাম রেখেছে শুধুমাত্র দাদা এক লাখ আটত্রিশ হাজার টাকা। ডাউন পেমেন্ট বারো থেকে পনেরো হাজার টাকা করলে হয়ে যাবে। দিওয়ালি ধামাকা এখন, দিওয়ালি এক্সট্রা ফিটিং আছে তিরিশ হাজার টাকা, অ্যালয় রিং, মার্সিডিজ অ্যালয়, টিউবলেস টায়ার, এক লাখ দশ না, এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার, এক লাখও লাগবে না, নব্বইও লাগবে না, আশিও লাগবে না।
এক লক্ষ আটান্ন। আচ্ছা পনেরো দশ, এক লাখ আট। আচ্ছা
গাড়িটার দাম থাকবে শুধুমাত্র sixty five thousand, only sixty five thousand, দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা লাগবে না, দু লাখ নব্বই হাজার টাকা দাম, দু লাখ নব্বই।
কি বলছো দাদা? দু লাখ নব্বই। গাইস আবারও আবারও এক বছর পর, এক বছর পর গুনে গুনে এক বছর পর বারাসাতের বুকে সবচাইতে ফেমাস শোরুম, একটু দেখিয়ে দাও ব্যানারটা, binayak enterprise. অনেকদিন পর চলে এসেছি Binayak enterprise Diwali special collection নিয়ে। হ্যাঁ বস, binayak enterprise মানে কি? রয়্যাল এনফিল্ডের কালেকশন এখন রয়েছে, আর ওয়ান ফাইভ রয়েছে, জেন থ্রি রয়েছে, স্কুটির কালেকশন রয়েছে, এফজেড রয়েছে, আর একদম ওই মাথা পর্যন্ত লম্বা লাইনার রয়েছে কি রয়্যাল এনফিল্ডে। একটু কালেকশনটা দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে। লাল, নীল, সাদা, হলুদ, কালো সব রকম কালেকশন রয়েছে, শুধু লোহার কালেকশন। আর binayak enterprise মানে কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান বারাসাতের বুকে। তো চলো বেশি কথা বলবো না, আজকের কিন্তু ধামাকা হবে, ধামাকা হবে দিওয়ালি স্পেশাল অফার। তো দাদা বেশি কথা বলবো না, সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা এদিকে এসো। অনেক দিন পর, লং গ্যাপ, এক বছর পর, খুবই ভালো আছি।
অনেকদিন পর। কেমন আছে বল? হ্যাঁ
আর রয়্যাল এনফিল্ড একদম লাইন লাগিয়ে দিচ্ছে একদম ওই মাথা পর্যন্ত।
হ্যাঁ, এখানে তো আজকে কিছু গোডাউনে প্রচুর গাড়িতে গোডাউনেই দেখাবো মেনলি, আজকে শোরুমের সামনে অল্প গাড়ি দেখাবো, মেনলি ভিডিওটা হবে গোডাউনে।
আচ্ছা গোডাউনে, আর এখানে যা লাইন লাগিয়েছে একদম লাল, নীল, সাদা, হলুদ সব রকম কালেকশন রয়েছে, ওই মাথায় ও রয়েছে একদম।
একদম সব রকম কালার আছে দাদা, binayak enterprise মানে সব রকম, সব রকম কালার, সব রকম মডেল অ্যাভেলেবেল থাকবে অল টাইম।
তো আচ্ছা সামনে দিওয়ালি আসছে কিন্তু।
দিওয়ালি আসছে দাদা, বিভৎস অফার থাকবে। দেখো অপোজিটে দেখো প্যান্ডেলও শুরু হয়ে গেছে, ভাইকে বলছি প্যান্ডেল না, এখন প্যান্ডেল শুরু হয়ে গেছে একদম বালকবৃন্দ ক্লাবের অপোজিটেই আমাদের শোরুম।
আচ্ছা প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে দেখো, একদম
আর বারাসাতে মানে পাস ফ্রি পেয়ে যাবে আমাদের কাছে গাড়ি নিলে না, বারাসাত ঘোরা ফ্রি হয়ে যাবে।
পাস পাবে একদম।
তো সেক্ষেত্রে বলবো আসুন, গাড়ি তো প্রচুর আছে, সব রকম মডেল সব রকম কালার অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর লোন ইএমআই এগুলো তো আছেই অ্যাভেলেবেল।
একদম।
এবার বলো এক্সচেঞ্জ, সেগুলো এখন হচ্ছে। আচ্ছা যারা দূর থেকে আসে তারা ডেলিভারিও ফ্রি থাকছে, আর পাঁচ লিটার পেট্রোল একটা হেলমেট তো থাকবেই, অফারে থাকছে।
আচ্ছা এটা অফারে থাকছে।
তো গাড়ির যে দাম হবে আজকে ওটাই অফার, টোটালি অফার, গাড়ির উপরে অফার হবে একদম দাদা।
আচ্ছা মেন অফার হবে গাড়ির ওপরে, খেলা হবে গাড়ির ওপরে। ছোট্ট করে অ্যাড্রেসটা মেনশন করে দাও যাতে বন্ধুদের আসতে সুবিধা হয়।
অ্যাড্রেসটা দাদা, আমাদের অ্যাড্রেসটা বারাসাত চাপাডালি মোড়, বারাসাত স্টেশন বা বারাসাত বাস স্ট্যান্ড থেকে নিয়ারেস্ট টু মিনিট, মানে দু মিনিট লাগবে একদম।
একদম দু থেকে পাঁচ মিনিট। আচ্ছা
এই একদম টাকি রোডের ওপরে ভিডিও বানাচ্ছে। কেউ আমাকে বাস স্ট্যান্ড বা স্টেশনে নেমে ফোন করলে আমি গাইড করে দেবো, আর যে কাউকে বললেও সবাই চিনে যাবে একদম দাদা।
এছাড়া গুগল ম্যাপ রয়েছে, গুগল ম্যাপে binayak enterprise মারলেই তো হয়ে যাচ্ছে।
ডেসক্রিপশানে চলে আসবে একদম।
আচ্ছা চলো বেশি কথা বলবো না, আজকে সরাসরি কালেকশন দেখাবো, কারণ অনেক কালেকশন রয়েছে, অনেকক্ষণ ধরে দেখাতে হবে।
প্রচুর প্রচুর,
তো চলো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করো, আর লাইক ফাইক যা করার করে দাও। তো চলো আমরা ওই মাথা দিয়ে দেখাবো নাকি এই মাথা দিয়ে?
যেখান থেকে তোমার ইচ্ছা দাদা।
চলো ওপাশ থেকে বুলেট তো আছে কটা, যে কটা ওই এক্সচেঞ্জের গাড়ি যে কটা আছে, চলো দাদা বুলেট তো দেখাবো আজকে, জেন থ্রি এটার থেকে শুরু করবো।
চলো দেখি ধামাকা কালেকশনে ফার্স্ট রয়েছে জেন থ্রি। আচ্ছা জেন থ্রি দিয়ে শুরু করবো, তারপরে বুলেটের লম্বা লাইন আপ দেখাবো।
একদম একদম প্রচুর গাড়ি আছে গোডাউনে আছে, দেখাবো।
চলো একদম।
তো এইটা যেটা আছে দাদা জেনারেশন থ্রি দু হাজার পঁচিশেরই গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, অনলি পঁচিশশো কিলোমিটার ড্রিভেন আছে, ডিউক টু ফিফটি।
আচ্ছা
তো একদম মার্কেটে যে দাম আছে গাড়িটা একদম দেখতে একদমই নতুন কন্ডিশন, মার্কেটে দু লাখ কুড়ি পনেরো এরম দামে চলছে।
ডিউক আড়াইশো। আচ্ছা
আজকে যে দিওয়ালি অফার যেটা থাকবে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, মাত্র one lakh ninety eight thousand.
আচ্ছা
যদি কেউ ফিনান্স করতে যায় নব্বই হাজার টাকা পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, করিয়ে দেবো। আর যা পাবে এই গাড়ি পাঁচ বছর সব কিছু কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা,
যেহেতু আড়াই হাজার কিলোমিটার চলা, মানে পঁচিশশো কিলোমিটার চলা বলে যা পাবে সব সার্ভিস রেকর্ড পাবে, সার্ভিস ওয়ারেন্টি পাবে, সব কিছু পেয়ে যাবে
একদম নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা, নতুন শোরুমতে নেওয়া আর এখান থেকে নেওয়া কিন্তু সমান হয়ে যাবে, নতুন গাড়ি পেয়ে যাবে, একদম নতুন গাড়ি।
একদম সেম। আমি প্লাস্টিক লাগিয়ে দেবো, গাড়ি নতুন হয়ে যাবে।
চলো এরপরে দেখাবো একটা R one five dark knight এডিশন,
এরপর দেখো ভার্সান four আছে, আর ওয়ান ভার্সান ফোর আছে, একদম ডার্ক নাইট আছে, বিয়ে হবে। এটা হচ্ছে তোমার দু হাজার তেইশের গাড়ি আছে, একদম টোটাল এ ওয়ান কন্ডিশন।
bubble visor উপর লাগানো রয়েছে, একদম গাড়ি ফুল রেডি গাড়ি।
এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র দিওয়ালির জন্য, এমনি এক পঞ্চাশ পঞ্চান্ন চলছে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, অনলি এক লাখ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা দিওয়ালি স্পেশাল। আচ্ছা এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট কত করবে? শুধুমাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা ভার্সান থ্রির দামে কিন্তু version four guys, dark knight edition.
ও একদম দাদা।
চলো এরপরে দেখাবো এম আছে।
তারপরে একটা আছে ভার্সন ফোর এম আছে, দেখো এটা একদম এ ওয়ান কন্ডিশন, আট হাজার কিলোমিটার ড্রিভেন আছে, একদম নতুন গাড়ি আছে। গাড়ির কন্ডিশনগুলো দেখো, আমাদের কাছে গাড়ি কন্ডিশন হিসাবে হয়, গাড়ির প্রত্যেকটা গাড়ি একদম দাদা।
আচ্ছা নতুন কন্ডিশনের কথা বলবো আজকে। চলো
এটা আছে দু হাজার তেইশেরই গাড়ি আছে, এটাও সুপার মিন্ট কন্ডিশন, এটাও ফিনান্স হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এই গাড়িটার দাম রেখেছে শুধুমাত্র দাদা এক লাখ আটত্রিশ হাজার টাকা, অনলি এক লাখ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ।
পকেট ফ্রেন্ডলি আছে গাড়ি, কেউ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার একদম যে দাম দেওয়া বললাম তো আজকে ধামাকা হবে।
দাদা দাম কমে গেছে, প্রচুর দাম কমে গেছে কিন্তু। আচ্ছা দাম কমে গেছে এক লাখ আটত্রিশ হাজার টাকা। চলো এরপরে।
তারপর একটা দেখো ফ্যাসিনো আছে, স্কুটি ফ্যাসিনো, আমার কাছে স্কুটি এনটর্ক হবে, ডি হবে, সব কিছুই হবে।
আচ্ছা
ভিডিওটা দেখতে থাকুন, আছে এখানে যেগুলো সাজিয়েছি সেগুলো আজকে এখন দেখাচ্ছি, তো দেখতে থাকুন ভিডিওটা পুরো। এইটা যেটা আছে ফ্যাসিনো দু হাজার বাইশের গাড়ি, দাম হবে শুধুমাত্র আটান্ন হাজার টাকা, only fifty eight thousand দু হাজার বাইশের।
fifty eight ইএমআই হবে।
হ্যাঁ দাদা, দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, ইএমআই হয়ে যাবে।
আচ্ছা ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে মাত্র আর মাত্র fifty eight.
Fifty eight thousand, দশ থেকে বারো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা দিদি ভাইদের জন্য স্পেশাল। চলো এরপরে রাখছি একটা কি
এরপর এটা দেখো এফজেডএস, একদম এ ওয়ান কন্ডিশন, একদম A one condition, গাড়ি দেখতে পাচ্ছ একদম
একদম red beauty A B S model, condition একদম too good condition,
একদম। আর এই গাড়ি যেটা আছে দু হাজার একুশের এন্ডের গাড়ি হবে, দাম থাকবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র এবিএস মডেল আছে, দাম থাকবে অনলি সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, বারো থেকে পনেরো হাজার টাকা করলে হয়ে যাবে।
A B S model, বাহাত্তর হাজার টাকা।
দিওয়ালি ধামাকা, এখন দিওয়ালি ধামাকা
দিওয়ালি ধামাকা মানে আলোর উৎসব আসছে, আলোর মতো অফার থাকবে।
একদম অফার সেভেন্টি থাউজেন্ড।
আলোর উৎসবে সেভেন্টি টু, বাহাত্তর হাজার টাকা।
এবার বুলেট দেখো, পরপর বুলেট দেখো, পরপর যাই সব বুলেট দেখো।
চলো এরপরে
হান্টার একদম হান্টার আরো প্রচুর আছে।
একদম লম্বা লাইন হবে, একদম ওই মাথা পর্যন্ত। আচ্ছা হান্টার,
হান্টার দু হাজার তেইশের হান্টার এক পঞ্চান্ন পঞ্চাশ চলে গেছে দিন, এখন হবে শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ওয়ান লাখ এক লাখ আটত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট চল্লিশ হাজার টাকা করবে কেউ হয়ে যাবে।
আচ্ছা এক চল্লিশ নয়, এক আটত্রিশ।
হান্টার একদম এ ওয়ান কন্ডিশন, সব টোটাল এক্সট্রা ফিটিং আছে গাড়িতে, পাঁচ লিটার পেট্রোল দাদা, একটা হেলমেট একদম দাদা, একদম।
ও সঙ্গে দু লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল, একটা করে হেলমেট, সঙ্গে সুন্দর একটা গাড়ি, দারুণ কন্ডিশনে।
গাড়িটার কন্ডিশনটা দেখতে পারো, পিপিএফও করা আছে গাড়িটা, ঠিক আছে, পিপিএফও করা আছে, একদম এ ওয়ান কন্ডিশন আছে, একদম নতুন গাড়ি।
ও দেখে দিন, দারুণ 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 দারুণ। চলো এরপরে
তারপরে দেখো রিবন আছে, দেখো পরপর রিবনের লাইন আছে। এটা যেটা আছে রিবন স্টেল ব্ল্যাক, দু হাজার তেইশ বাইশের এন্ডের গাড়ি হবে। এই গাড়ির দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক নব্বই পঁচানব্বই দু লাখ টাকা বিক্রি হচ্ছিল, এখন হবে এক লাখ পঁচাশি হাজার টাকা। দিওয়ালি ধামাকা, ডাউন পেমেন্ট সত্তর থেকে আশি হাজার টাকা করলে হয়ে যাবে।
এটা কত গাড়ি ছিল? এটা দু হাজার বাইশের, মানে তেইশের গাড়ি কোথায় পেয়েছো এই দামে কমেন্ট করে জানাও।
দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি নতুন গাড়ি, রিবন মডেল।
যেহেতু গাড়ির দাম কমে গেছে, আমাদেরও দাম কমে গেছে।
আচ্ছা, সব জায়গায় দাম কমে যাবে। চলো এরপরে
এরপরে যেটা আছে দাদা আর একটা রিবন আছে রেডি রেড মডেল, এটা দু হাজার বাইশের এন্ডের আছে। দেখো এটা এলইডি হেডলাইট আছে, সি ব্যান্ড পাইপ সব আলাদা করে এগুলো সব করানো আছে। আর এই গাড়ির দাম হবে only and only সব এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম, seventy two thousand only, one lakh seventy two thousand একদম।
minus headlight আবার। আচ্ছা, one lakh seventy two, one lakh seventy two.
আর ফিনান্স করে ষাট থেকে পঁয়ষট্টি টাকা ডাউন পেমেন্ট করবে, হয়ে যাবে দাদা।
Finance করলে ইএমআই ডাউন পেমেন্ট কত আসবে? আচ্ছা, সঙ্গে দু লিটার পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট।
পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট।
চলো এরপরে।
এরপরে যেটা আছে দেখো আরেকটা খুব সুন্দর ক্রোম আছে, রেড ক্রোমে সুপার মিন্ট কন্ডিশন, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, রেড ক্রোম, একদম A one condition, top model আছে।
আচ্ছা,
এই এক পঁচাশি নব্বই এরকম বিক্রি হচ্ছিলো, এখন দাম কমে এই গাড়িটা শুধুমাত্র দাম হবে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, one lakh seventy eight thousand দাদা, one lakh seventy eight thousand, প্রচুর একদম ওয়ান সেভেন্টি এইট, মানে আপনি দাম কোথায় পঁচিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা কম হচ্ছে।
seventy eight. দাম কিন্তু অনেক কমে গেছে, আগে কিন্তু দু লাখের ওপরে বিক্রি হতো, এখন ওয়ান লাখ সেভেন্টি এইট। আচ্ছা চলো এরপরে।
তারপর এটা দেখো একদম এ ওয়ান কন্ডিশন, একদম এ ওয়ান কন্ডিশন, কালারটা দেখতেই পাচ্ছ গাড়ি একদম এ ওয়ান কন্ডিশন।
ওফ, এবিএস
আর এই গাড়িটার দাম আছে দু হাজার বাইশের গাড়ি, দাম হবে শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, ওয়ান সেভেন্টি এইট, এক লক্ষ আটাত্তর হাজার টাকায় করে দেবো।
one seventy eight, Royal Enfield one seventy eight. চলো এরপরে মেটিওর,
তারপরে আর একটা আছে দেখো মেটিওর, আজকে মেটিওরটা ধামাকা হবে, তিনটে চারটে পাঁচটা যা মেটিওর দেখো সব ধামাকা বাজাবে।
ধামাকা প্রাইস। চলো দু হাজার তেইশ
দু হাজার তেইশের মেটিওর কী দাম হবে? মার্কেটে এক সত্তর পঁচাত্তর আশি দাম লাগবে, লাগবে না, one lakh sixty five thousand, sixty five তোমার দামই হবে, ওয়ান লাখ sixty five thousand.
এক পঁয়ষট্টি, sixty five. আচ্ছা, One lakh sixty five.
ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে স্যার আপনাদের কাছে করে দিতে পারবো আমরা।
চলো রেড বিউটি একটু কন্ডিশনটা দেখিয়ে দিই
টোটাল সব কিছু লাগানো আছে কিন্তু দেখো নেভিগেশন আছে, ইঞ্জিন গার্ড আছে, লেগ গার্ড আছে, সব লাগানো আছে, টোটাল এক্সট্রা ফিটিংয়ের সঙ্গে আছে, কিচ্ছু করতে হবে না, চালাবে।
একদম, মানে নিয়ে গেলে একটা টাকার কাজ করতে হবে না, শুধু তেল ভরবে আর চালাবে। চলো এরপরে
তারপর দেখো যেটা আছে অরেঞ্জ এম্বার, প্রচুর মোস্ট ডিমান্ডেবল এই মুহূর্তে, হেভি একুশের গাড়ি, special edition, total top model আছে।
কালারটাও খুবই সুন্দর, ইউনিক কালার।
গাড়িটার দাম থাকবে অনলি অ্যান্ড অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন,
গাড়িটা একদম দেখতে পাচ্ছ A one condition, top model আছে, one lakh fifty eight thousand.
Fifty eight, একদম অ্যালয় হুইল ফিটেড কিন্তু, অ্যালয় হুইল।
Down payment পঞ্চাশ হাজার টাকা করলে হয়ে যাবে, পঞ্চাশ পঞ্চান্ন টোটাল। এটা টপ মডেল, এই গাড়িটা পাওয়া যায় না এই কালারটা। এটা একটা দেখো প্রচুর ডিমান্ডেবল গাড়ি, গাড়িটা দেখতে পাচ্ছ একদম টোটাল নতুন, Boss headlight, Mercedes alloy, tubeless tyre, দেখো টায়ারে এখনো দাগ যায়নি, দেখো কাভার, লেগ গার্ড, সাইলেন্সার সব দেওয়া আছে,
চলো এরপরে। আচ্ছা বস, ও ভাই সাহেব, মানে কি নেই, শুধু একটা কথা, কি নেই, সব কিছু আছে।
একদম এ ওয়ান কন্ডিশন আছে। এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এই মডেলটা দু হাজার একুশের এন্ডে খুব কম আছে, পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
আচ্ছা
তো এই যে গাড়িটা আছে, এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা। এটা এক্সট্রা ফিটিং আছে তিরিশ হাজার টাকা, alloy ring, Mercedes alloy, tubeless
এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন।
আচ্ছা
leg guard, silencer, headlight সব দিয়ে এক লক্ষ আটান্ন হাজার টাকা দাও।
চলো এক লক্ষ আটান্ন।
ডাউন পেমেন্ট এটা তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন করলে হয়ে যাবে।
এরপরে চলো এরপরে রেড বিউটি।
এরপরে দেখো রেডিচ রেড আছে, দু হাজার আঠারো গাড়ি আছে, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা দাও, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা জলের দামে।
আচ্ছা এক লাখ পনেরো। চলো জলের দামে রয়্যাল এনফিল্ড জলের দামে এক লাখ পনেরো হাজার টাকা, একদম জলের দামে কিন্তু। চলো এরপরে
তারপরে আরও একটা আছে দেখো, এটাও দু হাজার আঠারো গাড়ি আছে, ব্ল্যাক কালারের আছে, এটাও আজকে জলের দামে হবে, এটাও করে দেবো এক লক্ষ দশ হাজার টাকা, অনলি এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ না, এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট।
পনেরো দশ, এক লাখ আট। চলো এটা কিন্তু এক লাখ পনেরো, এটা কিন্তু এক লাখ আট। দাদা ডাউন পেমেন্ট কত আসবে এটা?
ডাউন পেমেন্ট কত? চল্লিশ পঞ্চাশ করে করলে হয়ে যাবে।
চল্লিশ পঁয়তাল্লিশ ডাউন পেমেন্টে চলে আসছে, এত ফাইন একটা কন্ডিশনের রয়্যাল এনফিল্ড।
তারপর একটা আজকে এখনকার সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল গাড়ি, খুব ডিমান্ডেবল গাড়ি, স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড থ্রি ফিফটি সবচেয়ে ডিমান্ডেবল এখন মার্কেটে।
আচ্ছা ও
আমার কাছে আরও চারটে পাঁচটা আছে, ভিডিও দেখতে থাকেন, স্ট্যান্ডার্ড প্রচুর আছে, যারা স্ট্যান্ডার্ড পছন্দ করে আসবে, অলওয়েজ পেয়ে যাবে, ইলেকট্রাও পেয়ে যাবে, স্ট্যান্ডার্ডও পেয়ে যাবে।
আচ্ছা স্ট্যান্ডার্ড। আচ্ছা
এটা আছে দু হাজার একুশের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে। দেখো কিলোমিটারটা দেখিয়ে দাও, বারো হাজার কিলোমিটার ডিভেন আছে, একদম এবিএস model আছে একদম।
আচ্ছা কিলোমিটার কত চলা রয়েছে? বারো হাজার কিলোমিটার original driven, এ বি এস মডেল. আচ্ছা
আর এই গাড়িটার জন্য দাম থাকবে only and only one lakh sixty two thousand. চলো লাগবে না ওয়ান লাখ সিক্সটি টু লাগবে না, তুমি আমাকে ওয়ান লাখ ফিফটি নাইনে করে দেবো, fifty nine, one lakh fifty nine, one lakh fifty nine থাউজেন্ডে পাঁচ litre petrol, একটা হেলমেট, দু হাজার একুশের বিএস সিক্স এবি কন্ডিশন একদম।
ষাট, পুরো ষাট, fifty nine. চলো ষাট দিতে হবে না, ফিফটি নাইন থাউজেন্ডে demanding colour, Diwali offer, Diwali offer.
তারপরে দেখো আর একটা আছে, তার এখনো সার্ভিস পলিশ হয়নি, এক্ষুনি জাস্ট এসছে, ইলেকট্রা আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এটা কিন্তু সার্ভিস করে দেওয়া হবে কিন্তু।
সব কমপ্লিট করে দেবো এক লক্ষ তিরিশ হাজার টাকা জাস্ট এই অবস্থায় দু হাজার তেইশের গাড়ি
আচ্ছা সার্ভিস কমপ্লিট করে তোমাদের দেবে এক লক্ষ তিরিশ হাজার টাকায়
এক লক্ষ দিয়ে। চলো প্রচুর গাড়িতে গোডাউনে যাওয়া যাক, প্রচুর গাড়ি দেখা,
একদম। চলো দাদা আমরা তো মোটামুটি গোডাউনে চলে এসেছি, গোডাউনে তো প্রচুর গাড়ির কালেকশন,
গোডাউনও আছে দাদা, মোটামুটি গাড়ি আছে প্রচুর।
মোটামুটি অনেক কালেকশন রয়েছে।
আরও একটা গোডাউন আছে, ওখানেও গাড়ি আছে, দেখাবো।
আচ্ছা
তো যেগুলো প্রথম দেখাই, যেটা বলছিলাম খুব ডিমান্ডেবল গাড়ি, তখন standard, Electra, standard, Electra, standard সবচেয়ে ডিমান্ডেবল মার্কেটে, মানে এখনকার দিনে স্ট্যান্ডার্ড গাড়ির যে ডিমান্ড সেটা মানে বিনায়ক এন্টারপ্রাইজে আসলে আপনারা পেয়ে যাবেন মোটামুটি একদম।
একদম পেয়ে যাবেন একদম, যে গাড়ি চাইবে সে গাড়ি পাবে, ডিমান্ডেবল গাড়ি।
স্ট্যান্ডার্ড আরও আছে স্ট্যান্ডার্ড, সেক্ষেত্রে আসো গাড়ি দেখাবো।
চলো
প্রথম এটার থেকে শুরু করি, এটা দু হাজার একুশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন আছে। এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা, one lakh fifty two thousand, one lakh fifty two thousand, শুধুমাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
one lakh fifty two, বাহান্ন হাজার টাকা। আচ্ছা চলো নেক্সট, এরপরে ইলেকট্রা।
তারপর সেটা হচ্ছে ইলেকট্রা, ইলেকট্রা দু হাজার বাইশের গাড়ি আছে, এটা দু হাজার বাইশের একদম এ ওয়ান কন্ডিশন দেখতে পাচ্ছ গাড়িটা, টোটাল এক্সট্রা ফিটিং আছে গাড়িতে।
আচ্ছা
আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, one lakh forty five thousand.
one lakh forty five thousand full black.
আর down payment, down payment যদি কেউ করতে যায় ফিনান্স করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই সবগুলোই চলে আসবে। পরপর দেখাচ্ছি।
আচ্ছা চলো এরপরে
আরও একটা স্ট্যান্ডার্ড আছে, এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এই গাড়ির দাম থাকবে one lakh sixty five thousand, sixty five thousand.
sixty five.
আর এই গাড়ির ডাউন পেমেন্ট পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা করলে হয়ে যাবে। আর একটা ইলেকট্রা আছে, দেখো ইলেকট্রাটা দেখতে পাচ্ছ একদম এ ওয়ান কন্ডিশন আছে, এটা দু হাজার বাইশের ইলেকট্রা আছে, সেভেন থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন আছে, মানে যে কটা গাড়ি আছে একদম এ ওয়ান, এখানে টপ একদম A one condition, so total extra ফিটিংও করা আছে।
আচ্ছা চলো এরপরে। আচ্ছা একদম মানে টপ, মানে মানে কোনো কথা হবে না, top condition.
তো আর এই গাড়ির দাম থাকবে সব সব টোটাল কমপ্লিট করা আছে।
আচ্ছা এখানে ফগ ল্যাম্প সব মানে ইনস্টল করা রয়েছে একদম পুরো গাড়িটা। আচ্ছা
এই গাড়ির দাম থাকবে one lakh forty eight thousand, one lakh forty eight থাউজেন্ডে করে দেবো।
forty eight.
দু হাজার বাইশের গাড়ি আছে, এটা খুব সুন্দর কন্ডিশন আছে, তারা দেখতে পাচ্ছ একদম এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা চলো এরপরে
এরপরে আর একটা যেটা আছে, এটাও স্ট্যান্ডার্ড আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, এই গাড়িটাও করে দেবো one lakh forty eight thousand.
Forty eight.
শুধুমাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি হয়ে যাবে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে। তারপর চলো গাড়ি দেখাবো তো, এখানে কটা এক্সচেঞ্জের গাড়ি আছে, এই গাড়ি কটা দেখিয়ে দিই।
আচ্ছা চলো,
দুটো স্কুটি আছে, স্কুটি পরপর যে দুটো আছে, এটা হবে থার্টি এইট থাউজেন্ড, ডিও উনিশের, Thirty eight thirty eight বারো থেকে পনেরো টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
স্কুটির গাড়ি পরপর দুখানা স্কুটি রয়েছে। আচ্ছা কত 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 কত? Thirty eight. আচ্ছা চলো, এটা গ্রাজিয়া।
আর এটা আছে গ্রাজিয়া, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এই গাড়ির দাম থাকবে ফর্টি সিক্স থাউজেন্ড, ফর্টি ফাইভে করে দেবো, ডাউন পেমেন্ট পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
আচ্ছা চলো, এরপরে স্প্লেন্ডার প্লাস
স্প্লেন্ডার একটা আছে, স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশের গাড়ি আছে, দাম থাকবে তিপ্পান্ন হাজার টাকা, Fifty three thousand.
fifty three. আচ্ছা
আর একটা আছে N S forty eight thousand only, N S one sixty only forty eight thousand, forty eight thousand only.
forty eight, forty eight. চলো এরপরে কিছু, আচ্ছা ডমিনার, চলো একদম
একটা একটা ডমিনার আছে, এটাও দেখিয়ে দিই, তারপর বাকি সব বুলেট দেখাবো একদম। ডমিনারটা আজকে যে দেখাবো একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার আঠেরোর গাড়ি, গ্রিন কালারের পরে কী দাম আছে দাদা তুমি বলো, তুমি বলো কী দাম আছে দু হাজার আঠেরো মডেল,
কালার কন্ডিশনটাও খুবই সুন্দর কিন্তু। দু হাজার আঠেরোর মডেল মোটামুটি তো মার্কেটে অনেক বিক্রি হচ্ছে, তবু মোটামুটি দু লাখ, দু লাখ বলছি সরি, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তো।
কেমন দাম? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ লাগবে না, এক লাখও লাগবে না, নব্বইও লাগবে না, আশিও লাগবে না, গাড়িটার দাম থাকবে শুধুমাত্র sixty five thousand, only sixty five thousand.
আচ্ছা কি বলছো দাদা, সবচাইতে কম যদি হয় এক লাখ টাকা।
সঠিক শুনছো, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ডাউন পেমেন্ট তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা করবে, করে দেবো। গাড়িটার কন্ডিশনটা দেখিয়ে দাও, একদম এ ওয়ান কন্ডিশন আছে, sixty five thousand only sixty five thousand.
কি বলছো দাদা, কালারটাও খুবই সুন্দর। sixty five
চলো binayak enterprises আসতে পারে দাদা, নাহলে আসবে কেন, দাদা দামের জন্য আসবে না।
একদম দামে ধামাকা হবে।
চলো গাড়ি এবার পরপর দেখাচ্ছি, সব বুলেটই দেখাবো এবার, যেখান থেকে হোক।
চলো
এখান থেকে শুরু করছি বুলেট, ওপাশ থেকে শুরু করলেও বুলেট, যেখান থেকে শুরু করবো।
মানে যেখানে যাবো বুলেট। চলো
তো এখান থেকে শুরু করছি দু হাজার আঠেরো গাড়িতে দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ
গাড়ি সব করার কন্ডিশন আছে দেখবে, একদম এ one condition।
একদম A one condition, top notch condition.
দু হাজার দু হাজার আঠেরো গাড়ি এক লক্ষ বাইশ হাজার টাকা দাম থাকবে, ডাউন পেমেন্ট যদি কেউ তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা করে হয়ে যাবে।
আচ্ছা
আর একটা আছে দু হাজার উনিশের গান মেটাল গাড়ি দেখো, alloy ring, tubeless tyre total complete করা আছে, এই গাড়ির দাম থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, one lakh thirty two thousand, বত্রিশ, ওটাও ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা one lakh thirty two, বত্রিশ হাজার টাকা। চলো এটা
তারপর দেখো পরপর দেখো রিবন দেখাবো, এক দুই তিন চার পাঁচটা রিবন পাশাপাশি, হেল দুটো আছে গ্রিন, রেড, আর একটা গ্রিন, একটা ব্ল্যাক।
পাঁচটা ডিমান্ড। ওফ আচ্ছা
তো এই যে গ্রিন যে কটা আছে সব কটা এই গাড়িগুলোর জন্য অফার থাকবে one lakh seventy five thousand করে, প্রত্যেক কটা গাড়ি one lakh seventy five thousand.
প্রত্যেক কটা গাড়ি।
আর এই গাড়িগুলোর জন্য যে কটা গাড়ি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সব কটা বাইশের এন্ডের গাড়ি আছে, সব কটা গাড়িতে নাম ট্রান্সফার বিনামূল্যে, একটা টাকা লাগবে না আপনাকে, বিনামূল্যে নাম চেঞ্জ, ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট, সব কটা গাড়িতে।
আচ্ছা আচ্ছা বিনামূল্যে। আচ্ছা ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা করে হেলমেট।
সব কটা গাড়িতে দেখো ইঞ্জিন গার্ড দেওয়া আছে, লেগ গার্ড দেওয়া আছে, টোটাল এক্সট্রা ফিটিং করা আছে সব কটা গাড়ি।
আচ্ছা
পাশাপাশি দেখি দাও, কেউ যদি dual disc dual channel A B S নিতে চায় সেটা নিতে পারে, কেউ যদি ডুয়েল ডিস্ক নিতে চায় এটাও নিতে পারে।
আচ্ছা
এটা সিঙ্গেল ডিস্ক আছে, এটা সিঙ্গেল ডিস্ক আছে, এটা ডুয়েল ডিস্ক আছে, যার যেটা দরকার, যার যেরকম প্রয়োজন সে সেটা নেবে।
আচ্ছা আচ্ছা মানে কোয়ান্টিটিটা আছে।
এইটা যেটা আছে শুধু জাস্ট এটার দাম একটুখানি বেশি হবে, এটা অ্যালয় রিং করা আছে, এটা just one lakh seventy eight thousand হবে।
আচ্ছা
এটা অ্যালয় রিংটা, এই টিউবলেস টায়ারটা এক্সট্রা ফিটিং করানো আছে, one lakh seventy eight thousand.
seventy eight.
আর এগুলো সব one lakh seventy five করে পর পর দেখিয়ে দাও গাড়িগুলো একদম ভালো করে,
আচ্ছা seventy eight, seventy five, seventy five, seventy five, seventy five, seventy five, seventy five, ওটা সেভেন্টি এইট।
সেভেন্টি সেভেন্টি এইট হবে।
চলো এরপরে
এরপরে একটা এটা দেখায় G T six fifty, মোস্ট ডিমান্ডেবল এখন, ইয়ং বেড়েছে, অনেক বেড়ে গেছে।
G T দাদা জিটির দাম কিন্তু নতুন প্রাইস বেড়ে গেছে।
জিটি সিক্স ফিফটি দু হাজার তেইশের গাড়ি, seven thousand kilometre driven.
আচ্ছা, Original,
যা পাবে কোম্পানি কোম্পানি যাবে, সার্ভিস রেকর্ড চেক করে নেবে, কোম্পানিতে ওয়ারেন্টিও পেয়ে যাবে, ফাইভ ইয়ার্স তো ওয়ারেন্টি থাকে।
একদম একদম।
তো সেভেন থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন আছে গাড়ি, একদম এ ওয়ান কন্ডিশন আছে, অল পেপারস আপডেট আছে।
আচ্ছা,
আর এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র দুটো দেখো সাইলেন্সার আলাদা করে পরানো আছে, engine guard, crash guard total complete করা আছে। আর এই গাড়িটার দাম থাকবে অনলি অ্যান্ড অনলি দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, লাগবে না, দু লাখ নব্বই হাজার টাকা ডান, দু লাখ নব্বই হাজার টাকা ডান।
দু লাখ নব্বই। চলো দু লাখ নব্বই, নতুন প্রাইস কিন্তু অনেক হাই,
অনেক অনেক প্রায় চার লাখ আশির কাছাকাছি, দু লাখ নব্বই হাজার টাকা, অনলি দু লাখ নব্বই হাজার টাকা।
দু লাখ নব্বই। চলো এরপরে।
এরপরে দেখো দাদা স্টেল ব্ল্যাক দেখো, পাশাপাশি স্টেল ব্ল্যাক দেখাবো, এক দুই তিন, তিনটে পাশাপাশি স্টেল ব্ল্যাক, তিনটে পরপর আছে, আরও আছে স্টেল ব্ল্যাক।
আচ্ছা, পরপর তিনখানা। আচ্ছা,
যা হয় এই স্টেল ব্ল্যাক গাড়ি, অ্যাকচুয়ালি এই গাড়ির দাম আমরা মোটামুটি কেমন দাম হয় one sixty, sixty five, sixty two এরকম দামে শোরুমে দেয়। আমরা যেটা করবো Binayak enterprise one lakh fifty five করে, এক দুই তিন, ওয়ান লাখ ফিফটি ফাইভ করে তিনটে গাড়ি পাশাপাশি গাড়ি, fifty five fifty five fifty একদম পাশাপাশি পাশ একদম।
ফিফটি ফাইভ করে। আচ্ছা, fifty five fifty five fifty five, পাঁচ লিটার করে পেট্রোল, একটা করে হেলমেট। আচ্ছা, প্রত্যেক কটা গাড়ির সাথে।
তারপরে দেখো দাদা মেটিওর দেখাবো, ভিডিও বেশি লেন্দি করবো না, গাড়ি দেখাবো, অনলি গাড়ি।
চলো এরপরে মেটিওর। আচ্ছা, অনলি গাড়ি, কত কত কম হবে, কাজ বেশি হবে শুধু।
মেটিওর দেখো একদম দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার বাইশের, দু হাজার বাইশের দুটো স্টেলার আছে, দুটো স্টেলার পাশাপাশি ব্ল্যাক দুটো, দুটো স্টেলার আছে পাশাপাশি।
একদম রেড ব্ল্যাক। চলো একদম,
এটা ফায়ারবল আছে, যেটা রেড ব্ল্যাক আছে এটা ফায়ারবল আছে, নেভিগেশনও দেওয়া আছে, উইন্ডশিল্ড দেওয়া আছে, গাড়িটা একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার একুশের গাড়ি, অল পেপার্স কমপ্লিট, পিপিএফও করানো আছে, পিপিএফ করা আছে।
চলো ফায়ারবল। আচ্ছা, পিপিএফ। আচ্ছা চলো,
আর এই গাড়িটার দাম কী আছে মার্কেটে, কী দাম হচ্ছে
মার্কেটে তো অনেক, আজকের বিনায়ক এন্টারপ্রাইজে কোনো কথা হবে না দামে।
কথা হবে না, আজকে দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি লাগবে না, ষাট লাগবে না, one lakh fifty eight thousand, one lakh fifty eight thousand P P F করা টোটাল গাড়ি একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা, ষাট ষাট লাখ fifty eight. আচ্ছা, ফিফটি এইট। চলো এরপরে
তারপরে দুটো পাশাপাশি স্টেলার আছে, দেখতে পাচ্ছ একদম A one condition, black colour, black colour দু হাজার বাইশ বাইশ দু হাজার বাইশ টোটাল সব কিছু লাগানো আছে যা যা দরকার।
দু হাজার বাইশ, এটাও দু হাজার বাইশ। আচ্ছা,
আর এই গাড়ি দুটোর দাম হবে only one lakh sixty five thousand, one lakh sixty five thousand, এটাও Sixty five.
এটাও সিক্সটি ফাইভ, এটাও সিক্সটি ফাইভ।
Customer আসবে এই দুটো গাড়ির জন্য ফুল ট্যাঙ্ক করে পেট্রোল ফ্রি থাকবে, পাঁচ লিটার নয়, ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি থাকবে একদম।
আচ্ছা, এটাও ফুল ট্যাঙ্ক, এটাও ফুল ট্যাঙ্ক।
তারপরে চলো সিক্সটি ফাইভ করে, তারপরে আসো এ পাশ থেকে দেখিয়ে দিই, আরও আছে,
চলো ফুল ট্যাঙ্ক করে পেট্রোল সিক্সটি ফাইভ করে। চলো এরপরেও প্রচুর কালেকশান রয়েছে। চলো ওটা, এটা কি রয়েছে?
আরও গাড়ি আছে, কাস্টমার আসবে আরও গাড়ি গোডাউনে গিয়ে দেখিয়ে দেবো। এ পাশ থেকে শুরু করে দিই, গান মেটাল গ্রে আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দেখো স্টেল মানে extra fitting, alloy ring, tubeless tyre, headlight total complete করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম হবে শুধুমাত্র one lakh forty thousand.
Forty thousand. চলো
দু হাজার আঠেরো গাড়ি ready red model, only ninety nine thousand, এক লাখ টাকা লাগবে না, নিরানব্বই হাজার টাকা।
ninety nine. আচ্ছা নিরানব্বই, নাইনটি নাইন। চলো এটা।
তারপর একটা দেখো রেডি রেড আছে, দু হাজার একুশের লাস্টের আছে, একদম এ ওয়ান কন্ডিশন, চোদ্দো হাজার কিলোমিটার ডিফারেন্স আছে, গাড়িটা একদম দেখেই মনে হয় নতুন, সবাই এসছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র one lakh forty eight thousand, one lakh forty eight thousand A one condition গাড়ি আছে।
প্রত্যেকটা গাড়ির টায়ার কিন্তু খুবই সুন্দর রয়েছে, মানে টায়ার নিয়ে কোনো চাপ নিতে হবে না
তো একদম যেগুলো টায়ার খারাপ থাকে খারাপ থাকে, যেটা আছে সামনে আছে।
একদম।
এই গাড়িটা একদম যেমন নতুন আছে, একদম নতুন গাড়ি আছে, এ One condition.
বেশিরভাগ টায়ার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আচ্ছা, Final price
Final price one lakh forty eight thousand, down payment পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
forty eight, আচ্ছা পঞ্চাশ। চলো এরপরে।
পাশাপাশি দেখো, যেটা আমি আমি সবসময় কাস্টমারদেরকে সাজেস্ট করে থাকি, সস্তায় কেউ যদি নিতে চায়, সস্তায় পুষ্টিকর থান্ডারবার্ড এক্স নিন।
আচ্ছা Thunderbird x.
কারণ কি, এতে অ্যালয় রিং পাওয়া যায়, টিউবলেস টায়ার পাওয়া যায়, dual disc, dual channel A B S, L E D headlight, মানে প্রজেক্টর হেডলাইট, ডিজিটাল মিটার, সব এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
কম্প্যাক্ট খুব কম দামে। দেখেন দু হাজার আপনি যদি ক্লাসিকে যান তাহলে এই সবগুলো এক্সট্রা ফিটিং পাওয়া যায় না, যদি কেউ আলাদা করে করে তাহলে পাওয়া যায়, আর এগুলো কোম্পানির থেকেই দিচ্ছে, তো আর দামেও কম হয়।
আচ্ছা, মানে ক্লাসিকে এক্সট্রা খরচা করতে হবে তবে পাবে।
খরচা করতে হয়, ধরো এগুলো লাগাতে গেলে আরও তিরিশ হাজার টাকা খরচা হবে।
একদম।
তো থান্ডারবার্ডে এগুলো লাগে না, কমপ্লিটলি থাকে গাড়ির সঙ্গে, আর দামটাও রিজনেবল দাম থাকে।
আচ্ছা
দেখো দুটো গাড়ি পাশাপাশি আছে, উনিশেরই গাড়ি আছে দুটো, এবিএসও আছে দুটো গাড়ি, অ্যালয় রিং, টিউবলেস টায়ার এগুলো তো থাকে থান্ডারবার্ড এক্সে।
একদম।
আর দামটা থাকবে অনলি নাইনটি নাইন থাউজেন্ড করে, নিরানব্বই হাজার টাকা করে দুটো গাড়ি পাশাপাশি থাকবে।
এটাও নাইনটি নাইন? কী বলছো দাদা?
আর ডাউন পেমেন্ট যেটা হয়, এই গাড়ির জন্য ডাউন পেমেন্ট খুবই সস্তায় ডাউন পেমেন্ট হয়, এইগুলো দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনাদের এই মডেলের গাড়ি চলে আসবে থান্ডারবার্ড এক্স, একদম এ ওয়ান কন্ডিশন, দুয়ে দুটো গাড়ি দেখতে পাচ্ছেন, একদম আপনার কিছু করতে পারেন, ঢালাই রিং, টিউবলাইট, আপনি যেমন ইচ্ছা চালান গাড়ি।
দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে। আচ্ছা একদম পকেট ফ্রেন্ডলি দাম। চলো এরপরে ক্লাসিক।
তারপরে দেখো একটা ক্লাসিক আছে, এটার মধ্যে দেখো সব কিছু লাগানো আছে, alloy ring, tubeless tyre, leg guard, silencer, headlight, গাড়িটাও দেখতে পাচ্ছ একদম খুব ডিমান্ডেবল কালার, গ্লেজি ব্ল্যাক, একদম মানে চিতা, ব্ল্যাক চিতা বলা হয় এই গাড়ি, আমরা ব্ল্যাক চিতা বলতাম।
ওফ, মুখ দেখা যাবে এত সুন্দর কন্ডিশন, ব্ল্যাক চিতা।
দু হাজার আঠেরোর গাড়ি, আর এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন, এক লক্ষ বত্রিশ হাজার টাকা একদম এ ওয়ান।
আচ্ছা ওয়ান লাখ থার্টি টু, মানে এক লক্ষ বত্রিশ হাজার টাকায় একদম এ ওয়ান কন্ডিশন, কথা হবে না।
তারপরে দেখো আর একটা যেটা আছে ব্লু, এয়ারবর্ন ব্লু, এতেও alloy ring, tubeless tyre, leg guard, silencer সব কিছু কমপ্লিট করা আছে।
চলো।
এই গাড়িটা যেটা থাক দাম থাকবে দু হাজার উনিশের এর কুড়ি বলতে পারো, ডিসেম্বর আছে দু হাজার কুড়ি বলতে পারো, এবিএস মডেল, ফুয়েল মিটারও পেয়ে যাবে।
আচ্ছা
এই গাড়িটার দাম যেটা থাকবে শুধুমাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ওয়ান লাখ ফর্টি এইট থাউজেন্ড, পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট।
এক লক্ষ আটচল্লিশ। আচ্ছা
আর গাড়ির যে দাম করেছি আশা করি প্রচুর কম আছে মার্কেটের থেকে, যেহেতু জিএসটি কমে গেছে। তো আরও গাড়ি আছে, আপনারা আসুন ভিজিট করুন।
নতুনের দাম কমেছে, সেকেন্ড হ্যান্ডের দামও কমেছে,
প্রচুর নতুন যদি দশ হাজার কমে, সেখানে কুড়ি হাজার করে কমিয়ে দিয়েছি আমরা একদম।
কুড়ি হাজার কমিয়ে দিয়েছে একদম।
তো সেক্ষেত্রে যদি কেউ প্রয়োজন থাকে বুলেট বা অন্য যে কোনো গাড়ি, আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আসুন ভিজিট করুন। আরও একটা গোডাউন আছে, ওখানেও গাড়ি আছে। তো সেক্ষেত্রে বলবো আসুন, সব রকম মডেল, সব রকম কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা
যাদের লাইসেন্স নেই নিয়ে যেতে ভয় পান, আমাদের লোক আছে, আপনার বাড়ি পর্যন্ত গাড়ি পৌঁছে দেবে।
আচ্ছা
কারোর ফিনান্স করার দরকার, ফিনান্স অপশান আছে, ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা
কারোর এক্সচেঞ্জ করার দরকার, এক্সচেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো আসুন ভিজিট করুন, আর আসলেই যে কিনতে হবে এমন তো কোনো ব্যাপার নেই।
একদম।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তার ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।